আদৃতের নতুন ধারাবাহিক নিয়ে কি বলল সৌমিতৃষা কুণ্ডু, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জি বাংলায় এলো নতুন ধারাবাহিক মিত্তির বাড়ি। এই ধারাবাহিকের মাধ্যমে কামব্যাক করেছে অভিনেতা Adrit Roy. ধারাবাহিকে আদৃত অভিনয় করবে ধ্রুব চরিত্রে এবং পারিজাত করবেন জোনাকির ভূমিকায় অভিনয়। ধারাবাহিকে দাদুর ভূমিকায় রয়েছে দুলাল লাহিড়ী এবং দাদির ভূমিকায় অনুরাধা। আদৃতের নতুন ধারাবাহিক নিয়ে একে বলল অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। সৌমিতৃষা কুণ্ডু সম্প্রতি একটা ইন্টারভিউতে বলেছে, আদৃতের জন্য শুভকামনা। সে নতুন প্রজেক্টে চুক্তিবদ্ধ হয়েছে, শুনে ভালো লেগেছে, আশা করি সে সফল হবে। তো বন্ধুরা, সৌমিতৃষা আদৃতের নতুন ধারাবাহিকের জন্য তাকে শুভকামনা জানিয়েছে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।